নমস্কার বন্ধুরা, আজ আবারও এক লাফে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমল সোনার দাম। সোনার দাম কমল প্রচুর পরিমাণে, যার ফলে মধ্যবিত্তদের মুখে খুশির হাসি দেখা দিল। এবার বিয়ের মরশুমে প্রচুর পরিমাণে বিক্রি হবে Sona, কেননা অনেকটা সময়ের পর সোনার দামে এইরকম ভাটা পড়তে দেখা গিয়েছে। আরও ব্যাপক হারে হ্রাস পাবে সোনার দাম, জানা যাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদের মাধ্যমে। তো দেরি না করে আমরা জেনে নেব আজকের সোনার সঠিক দাম। দু হাজার একুশে এই প্রথম এত হারে কমলো সোনার দাম, জানাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীরা। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার চারশো তেরো টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার আটশো টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে বিরাশি হাজার তিনশো একত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার চারশো অষ্টআশি টাকা। আর চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার ছশো দশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।